সম্প্রতি ওয়াকফের বিরোধিতায় আগুন জ্বলেছে মুর্শিদাবাদে। প্রতিবাদের নামে সন্ত্রাসের আগুনে তছনছ একাধিক পরিবার, বলি প্রিয়জন। এমনই অশান্তিতে মুর্শিদাবাদের জাফরাবাদে খুন হরগোবিন্দ দাস এবং চন্দন দাস। প্রিয়জনের খুন আর ভয়াবহতার স্মৃতি সঙ্গে নিয়ে ঘরছাড়া আক্রান্তের পরিবারকে সল্টলেকে আশ্রয় দিয়েছিল বিজেপি। কিন্তু সেখানেও চড়াও পুলিশ। রাতারাতি হাজির মুর্শিদাবাদের তদন্তকারী আধিকারিক, ভেঙে ফেলল বাড়ির দরজা। ঘটনায় পুলিশের বিরুদ্ধে দুষ্কৃতিসুলভ আচরণের অভিযোগ বিজেপির। স্থানীয় একাধিক বিজেপি নেতৃত্বের চাপে পড়ে পুলিশের সাফাই, আক্রান্তের আত্মীয় পরিজনের তরফে অপহরণের অভিযোগ পেয়েই অতি সক্রিয়তা। কিন্তু নিরাপত্তার নামে কেন ভাঙা হলো বাড়ির দরজা? পুলিশ আধিকারিকদের ঘিরে বিক্ষোভ বিজেপির। কোন অধিকারে পুলিশের এই জোরজুলুম? প্রশ্ন কৌস্তভ বাগচি।
ক্যান্সার রোগী, সেই ক্যান্সার রোগীর বাড়ির দরজা যেভাবে আমার দরজা ভেঙেছিল, এদেরকে টেনে নিয়ে যাবে বলে পুলিশ সেইভাবে দরজা ভাঙে। তখনও মুর্শিদাবাদ এসে পুলিশ এসে পৌঁছায়নি, বিধাননগর থানার পুলিশ তাদের দরজা ভেঙে দিল। এদের কপালে যে কি লেখা আছে, কারণ এদের যারা ভাঙলো তাদের বয়স 40-42-এর মধ্যে, এদেরকে আমরা ভুলে যাব?
মুখ্যমন্ত্রী ভাবেন সবাইকে টাকা দিয়ে কেনা যায়, সবাইকে টাকা দিয়ে কেনা যায় না। মুখ্যমন্ত্রী ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন। এখনো বহু মানুষের সিদ্ধারা যথেষ্ট শক্ত করেছে, মুখ্যমন্ত্রীর সাথে দেখা পর্যন্ত করতে চায় না। তাই তাদের কাছে কি উপায়? তুলে নিয়ে আসতে হবে বাড়ি থেকে দরজা ভেঙে। আমি বলছি under what authority of law এটা পুলিশ করতে পারে?
পুলিশ, মমতার পুলিশ ভয় দেখিয়ে এগুলো কাজ করেছে। হ্যাঁ, আমাকে ভয় দেখানো হচ্ছে তো, এখনো ভয় দেখানো হচ্ছে।
একাধিক বিজেপি নেতৃত্বের সঙ্গে বাগবিতণ্ডার পর আক্রান্তের আতঙ্কগ্রস্ত পীড়িত পরিবারের সঙ্গে কথা হয় পুলিশের। কিন্তু পুলিশের দরজা ভেঙে দৌরাত্ম্যের ঘটনাকে দুষ্কৃতিসুলভ আচরণ বলেই মনে করছে গেরুয়া শিবির। রাজ্য প্রশাসনের ওপর ভরসা রাখা মুশকিল বলে মনে করছেন বিরোধী শিবির। তবে প্রথম থেকেই ভীত সন্ত্রস্ত ওই পরিবারের পাশে রয়েছে বিজেপি। আগামী দিনে কেন্দ্রীয় বাহিনীর তত্ত্বাবধানে তাদের নিজেদের এলাকায় ফেরানোর পরিকল্পনা থাকলেও আপাতত বাড়ি বদল ছাড়া অন্য কোনো উপায় দেখছেন না তারা। তাই দ্রুত ঠিকানা বদলে সুরক্ষিত এক বাড়িতে সরিয়ে আনা হয় তাদের।
পূর্বকভাবে এই যে ভিকটিম ফ্যামিলিকে কিভাবে ট্রমাটাইজ করা, তাদেরকে ভয়ভীতি দেখানো, এবং এই যে আমি বলবো এটা তো এক ধরনের একটা টেররিস্ট অ্যাক্টিভিটি। পুলিশ আজকে যে কাজটা করেছে, they have carried out a terrorist activity under the garb of being a police personnel. রাজ্যে আইন শৃঙ্খলা, পুলিশ প্রশাসন বলে কোনো কিচ্ছু অবশিষ্ট নেই। এই মুহূর্তে নিড অফ the hour হচ্ছে implementation of article 355 of the constitution of India.
এই মুহূর্তে কিন্তু বিজেপি নেতৃত্ব তাদের পাশে রয়েছে, এমনটাই স্থিতি কিন্তু তারা বারবার জানাচ্ছেন। এবং সেই পরিবারকে সেই সল্টলেকের যে একটি বাড়িতে হামলা হয়েছে সেই বাড়ি থেকে সুরক্ষিত একটি অন্য বাড়িতে কিন্তু নিয়ে আসা হয়েছে।
পুলিশের অতি সক্রিয়তা নেপথ্যে থাকা কারণ নিয়ে থেকে গিয়েছে ধন্দ। অভিযোগপত্র কিংবা ওয়ারেন্ট কোনো কিছুই পুলিশ এদিন দেখাতে পারেনি। বক্তব্যও ছিল একাধিক অসঙ্গতি। আপাতত গোটা ঘটনার তদন্তে আদালতের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত বিজেপির। কিন্তু নতুন করে পুলিশের এই ধরপাকড়ে ভয় কাঁপছেন আক্রান্তের পরিবারের সদস্যরা। তাদের সঙ্গে বাড়ি এসে দেখা করলেন বিজেপি নেত্রী অর্চনা মজুমদার, দিলেন পাশে থাকার বার্তা।
আজকে পুলিশ আসলো, দরজা ভেঙে ঢুকলো, কোনো রকম ওয়ারেন্ট তাদের কাছে ছিল না। আমরা এটাও বলেছি যে 35(3) নোটিশ তাদেরকে করুন, দরকার হলে এরা রিপ্লাই করবে, সেটা রিপ্লাই তাদের কাছ থেকে নেই। লিগ্যাল প্রসিডিওর পুলিশ মানছে না এবং পুরো বিষয়টা নিয়ে আমরা হাইকোর্টে যাব, জানতে পেরে আজকে নাটকটা করেছে।
আমাদের উচিত এদের পাশে দাঁড়ানো, এদের কোনো বিনা দোষে এই অত্যাচার। পুলিশকে তো আমি বারবার বলবো, এখন গিয়ে যা নিয়মিত যা করার করব, আমি বলবো আপনারা এদের উপর অন্তত আর ফার্দার অত্যাচার করবেন না, এদের বাঁচতে দিন। ভারতীয় সংবিধানে যে আইন আছে, আমাদের যে নিয়ম আছে, সেই নিয়ম থেকে জোর করে অধিকার তাদের ছিনিয়ে নিতে হবে, তাদের দেবার কেউ নেই।
প্রিয়জনকে দেখেছিলেন খুন হতে, জ্বালিয়ে দেওয়া হয়েছিল ঘর, চোখের সামনে সবকিছু হারিয়ে এক কাপড়ে ঘর ছাড়া কয়েক মানুষ, যাদের জীবন আর কোনোদিন ছন্দে ফিরবে কিনা ঠিক নেই। শেষ ভরসা বলতে বিজেপির আশ্রয়স্থল, সেখানেও পুলিশের জোর জুলুম। কোথায় যাবেন তারা? সন্তানকে প্রাণে বাঁচার চেষ্টা মায়ের। আইন, আদালত আর রাজনৈতিক দড়ি টানাটানিতে তাদের জীবন কি বদলাবে? প্রশ্নটা থেকেই যায়।
যাতে মুর্শিদাবাদ ফিরে গেলে তারা কেন্দ্রীয় নিরাপত্তা পান তার বন্দোবস্ত কিন্তু বিজেপির তরফ থেকে করা হচ্ছে এবং মামলাও করা হচ্ছে যাতে তাদের সুরক্ষার দায়িত্বে কেন্দ্রীয় বাহিনী থাকেন এবং বিজেপির যারা নেতৃত্ব রয়েছেন তারা পূর্ণ সহযোগিতা করছেন। এবং এই পরিবারকে সকালে এই ঘটনা ঘটার পর তারপরে কিন্তু রাতারাতি তাদের যে ঠিকানা, সে ঠিকানা বদল করে দেওয়া হয়েছে। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে সায়ন্তন ভট্টাচার্য, calcutta news, Salt Lake.